নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম ফুলকপি ghugni. নর্মাল ghugni তো আমরা সবসময় খাই, একবার এই ফুলকপি দিয়ে ghugni রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ নিরামিষ এই ঘুগনিটা আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে আড়াইশো গ্রাম মটর, যেটা প্রায় সাত ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে রেখেছি। এখানে আছে একটা মাঝারি সাইজের ফুলকপি, ছোট টুকরো করে কেটে রেখেছি। আর আছে দুটো মাঝারি সাইজের আলু, এরকম ছোট টুকরো করে কাটা। এখানে আছে কয়েকটি মশলা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই সবগুলো এখন আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে এটা সামান্য জল দিয়ে গুলে নেব। একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। আর দশ মিনিট আমি এটা রেখে দেবো গুলে নিয়ে। এইবার একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম আমি ভেজানো মটরগুলো, আর দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দিয়ে দিলব আমি আন্দাজ মতো জল, জাস্ট আলুটা ডুবে যায় এইটুকু। এবারে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। প্রেসার কুকারটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুললাম, চেক করে নিচ্ছি মটরটা সিদ্ধ হলো কি হলো না। একদম পারফেক্ট হয়েছে, না তো গলে গেছে না কাঁচা আছে। আলুটাও যে কেটে যাচ্ছে মানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইবারে আরেকটা বড় কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ রিফাইন্ড তেল। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। দিয়ে তেলটা গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুলকপিগুলো। দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি দিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে এটা আমি ভেজে নেব। দিয়ে দিলাম এই ফুলকপির আন্দাজে লবণ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এরকম ছোট বাটির এক বাটি নারকেল কুচোনো, কোড়া নয় কিন্তু ছোট ছোট টুকরো করা। দিয়ে এটা হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব। ফ্লেমটা কমিয়ে দিলাম, নাহলে তেলটা পুড়ে যাবে। দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ তেল। এবারে দিয়ে দিচ্ছি আমি দুটো লবঙ্গ, দুটো ছোট এলাচ, এক ইঞ্চি দারচিনি আর একটা তেজপাতা। দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম টমেটো কুচোনো, এটাও একটুখানি নেড়ে নেব কয়েক সেকেন্ড। দিয়ে দিলাম মশলা পেস্ট। দিয়ে দিলাম এই মাটি ধোয়া একটু জল। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত না তেলটা ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত এটা আমি নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম ওয়ান থার্ড চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এটা আমি প্রায় চার মিনিট কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর আর আলু। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দু চারটে আলু আমি হাফ করে দিলাম, একটু কেটে দিলাম, যাতে গ্রেভিটা একটু ঘন হয় আর খেতে ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এই ফুলকপি আর নারকেল ভাজাটা, দিয়ে এটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেল। এইবারে এটা আমি ঢেকে কয়েক মিনিট রেখে দেব মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। ঢাকনাটা খুলছি। দিয়ে দিলাম এই পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম। গ্যাসটা এবারে বন্ধ করে দিলাম। দিয়ে এটা সঙ্গে সঙ্গে ঢেকে দেব। রান্নাটা এখনো কমপ্লিট হয়নি। আরেকটা কড়াই বসিয়ে গ্যাসটা আবার অন করে দিলাম। দিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি প্রায় দেড় চা চামচ ঘি। কেউ ইচ্ছে করলে আর একটু বেশিও দিতে পারে। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু নেড়ে নিলাম এক সেকেন্ড। দিয়ে দিচ্ছি এবারে হিং, প্রায় ওয়ান ফিফথ চামচ হিং দিয়ে গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে এইবারে যে ghugni টা করে রেখেছিলাম ওর মধ্যে ঘি শুদ্ধ ফোড়নটা আমি ঢেলে দিলাম। উল্টোও করা যায়, ওই কড়াতে ghugni টা ঢেলে দেওয়া যায়। ঢেলে দিয়ে এবার খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। একটু নেড়ে নিয়ে এটা সঙ্গে সঙ্গে ঢেকে দেব। ঢেকে আমি পাঁচ ছ মিনিট রেখে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে একটা বাটির মধ্যে এটা আমি তুলে নিচ্ছি। এটা একটু অন্যরকম, কিন্তু খেতে খুব ভালো লাগে।
তাহলে বন্ধুরা তৈরি আমার ফুলকপির ghugni. এটা একটু অন্যরকম হলেও খেতে খুব সুস্বাদু। আর একটা কথা এখানে বলি, মশলা তো সেই একই, সেই জিরে, সেই ধনে, সেই লঙ্কা, সেই ঘি, সেই হিং, সেই তেজপাতা, সেই গরম মশলা, সব তো একই। একটু অন্যরকম করে রান্না করলেই স্বাদটা একেবারে পাল্টে যায়, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।